নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিও আপনাদেরকে কোনো বাজে না বকে ডাইরেক্ট কিন্তু আমি আলুর দামের আপডেটগুলো দেবো। তার সঙ্গে প্রথমে আপনাদেরকে বর্তমান পরিস্থিতি, আলুর মার্কেটের সেন্টিমেন্ট একটুখানি বলে দিই। তো আজকের দিনে কিন্তু আলুর দাম বাড়া রয়েছে, পুনরায় কিন্তু বেড়েছে এবং গত যেদিন আমি ভিডিও দিয়েছিলাম তারপরে কিন্তু আলুর দামে প্রায় বিভিন্ন জায়গা জুড়ে কুইন্টালে 50 টাকা অবধি কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এই দাম বৃদ্ধি পেয়েছে এবং পরবর্তীকালে কিন্তু আরও একটু বৃদ্ধি পাবে। মানে আমি যেটা আইডিয়া করেছিলাম, আমি কিন্তু দেখবেন 7 দিন বা 10 দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, যেটা কিন্তু জুলাই মাসের একদম শেষ মোমেন্টের যে ভিডিওটা ছিল, সেখানে আপনাদেরকে বলেছিলাম আলুর দাম কিন্তু 100 টাকা আরও বাড়তে চাইছে। তখন কিন্তু 50 টাকা বেড়েছিল অলরেডি। সেই সময় বলেছিলাম আলুর দাম 100 টাকা বাড়তে চাইছে এবং যেটা কিন্তু 100 টাকা বেড়েও গেছে অলরেডি। এখন কিন্তু প্রত্যেক আপনার কুইন্টালে 100 টাকা তারপরেও বেড়েছে এবং আরও একটু বাড়বে এটা আমি কিন্তু মনে করছি, বা অনেকেই কিন্তু বলছেন যে আরও 100 টাকা বাড়বে। আলুর যে দামের ট্রেন্ড সেটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, আলুর দাম বাড়ছে ধীরে ধীরে এবং আরও একটুখানি বাড়বে। আর বন্ড কত কি যেতে পারে? বন্ড কমসে কম যেটা সকলেই মনে করছেন বা বড় ব্যবসায়ীরা মনে করছেন সেটা হচ্ছে 500 টাকা বন্ডটা কিন্তু নিঃসন্দেহে যাবে এই মাসের মধ্যেই। 500 টাকা বন্ড কোথাও যাবে না, 500 টাকার মানে 500 টাকা প্লাস কিন্তু হবেই বন্ডের দাম। উত্তরবঙ্গে তো অলরেডি কোথাও কোথাও কিন্তু 450 টাকা বন্ড বিক্রি মানে হয়েও গেছে, বা কোথাও কোথাও অ্যাডভান্স 450 টাকায় বন্ড কিনে রাখছেন অনেক ব্যবসায়ী এবং পরবর্তীকালে 500 টাকা দামটা কিন্তু ঢুকবে। তাই বলে এই নয় যে আলু বিক্রি করবেন না, আলু রেখে দেবেন। আলু সময় সময় আপনি বিক্রি করবেন যেমন করে আসছেন এতদিন, এবং সময় সময় কিন্তু আলুর যে নিকাশিটা সেটা কিন্তু মেনটেন রাখবেন বা বজায় রাখবেন। আমি জাস্ট এটুকুই বলবো যে ধীরে ধীরে আলু বিক্রি করবেন, আলু বিক্রি করা থামাবেন না এবং ভালো দাম পেলে সেটা আপনিই পাবেন, আমি কিন্তু পাবো না। আর এরপরে আজকের দিনে যদি আলুর দামের আপডেটগুলো বলি, তার আগে আপনাদের কাছে আমার হাত জোর করা একটা অনুরোধ থাকবে যে আমি কিন্তু আপনাদেরকে দাম বলার জন্য কোনো রকম একটা টাকাও নিই না, একটা পয়সাও নিই না। ডাইরেক্ট বা ইনডাইরেক্টে কোনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, কোনো কিন্তু অ্যাপের সাবস্ক্রিপশন বিক্রি করে হোক, কোনোভাবে কিন্তু আমি কোনো অ্যাপের মাধ্যমে আপনাদের কাছে পয়সা নিই না বা আদায় করি না। তার পরিবর্তে আমি কিন্তু সমস্তটা আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করে থাকি। সমস্ত দাম আপডেট বা যে কোনো জিনিসই, যে কোনো বর্তমান পরিস্থিতির কথাও সমস্তটা কিন্তু ফ্রিতে আপনাদেরকে বলে থাকি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে চ্যানেলটা অনুগ্রহ করে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন আলুর দামের বিভিন্ন সমস্ত জায়গার যে আলুর দামের আপডেট সবার আগে জানার জন্য, এবং কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের তরফ থেকে একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে এইভাবে কিন্তু আপনাদেরকে দামগুলো বলে যাওয়াতে। একটা লাইক করবেন তাহলেই কিন্তু হবে, ব্যাস, আর কিছু দরকার নেই। আপনাদেরকে এক পয়সাও কিন্তু কোনোভাবে আমাকে পেমেন্ট করতে হবে না, ফ্রিতে আপনাদেরকে আমি কিন্তু দীর্ঘদিন দামগুলো এইভাবেই বলে যাচ্ছি এবং বলে যাব। জাস্ট একটা লাইক করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহটা বাড়াবেন। আজকের ভিডিওর লাইক টার্গেট থাকবে কিন্তু 500 লাইক, যেটা কিন্তু একটা আগের ভিডিওয় কমপ্লিট হয়েছে। আমি চাইবো এই ভিডিও আপনারা সকলেই কিন্তু একটা লাইক করে এই 500 লাইকের যে টার্গেটটা এটা কিন্তু পূরণ করিয়ে দেবেন, ব্যাস এটুকুই চাওয়া।
তো আসুন আজকের দিনের আলুর দামের আপডেটগুলো আপনাদেরকে এক এক করে বলে দিই। যেটা মার্কেটের ট্রেন্ড সেটা বললাম ঊর্ধ্বমুখী, মার্কেট কিন্তু সেই দিনের চেয়ে 50 টাকা বেড়েছে। কোথায় ক টাকা হয়েছে, কোথায় কত দামে আলু বিক্রি হচ্ছে এবং সমস্ত জায়গার কিন্তু আপনাদেরকে দামের পাশাপাশি বন্ডের দামটাও বলবো। কারণ চাষি ভাই প্রায় কিন্তু 80% আমার চ্যানেল চাষি ভাইরা দেখেন এবং তাদের মানে ওই কুইন্টালের দাম জেনে বা ওই রেডি আলু ডালা আলু তাদের অতটা হয়তো মানে বোঝার ক্ষমতা নেই বা অনেকেই কিন্তু ওই ব্যাপারগুলো অতটা বোঝেন না। তাদের কাছে মেন যে বোঝাটা সেটা হচ্ছে কিন্তু বন্ডের দাম। তারা বন্ড বিক্রি করেন, বন্ডের দাম তারা জানলেই কিন্তু তাদের কাছে এনাফ। তাই বন্ডের দামগুলো আমি প্রত্যেকটা জায়গার বন্ডের দামও কিন্তু পাশে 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 আপনাদেরকে বলে বলে যাব। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো আজকের দিনে যদি আমাদের বর্ধমান মোকামের কথা বলি, প্রথমেই আমি বর্ধমান মোকামের কথাই শুরু করব। আমাদের নিজস্ব এখানকার জায়গা, আমার যেখানে বাড়ি সেখানেই। তো আমাদের বর্ধমান যেটা প্রপার বর্ধমান মোকাম, সেখানে আজকের দিনে যে দামটা যাচ্ছে সেটা রয়েছে কিন্তু গড় আলুর জন্য যেটা দাম রয়েছে সেটা আসছে কিন্তু 1060 টাকা থেকে 1080 টাকা কুইন্টাল। উঁচুর দিকে 1080 রয়েছে, নিচুর দিকে কিন্তু 1060 টাকা রয়েছে। এখানে মার্কেটটা কুইন্টালে কিন্তু 30 থেকে 40 টাকা বেড়েছে, এখানে 50 টাকা বাড়ানো হয়নি। আর যেটা বন্ডের দাম আসছে আমাদের বর্ধমান জেলায়, আজকে আমাদের বর্ধমান মোকামে, এই মোকামটায় সেখানে আসছে কিন্তু 350 থেকে নিয়ে 380 টাকার মধ্যে, অর্থাৎ প্রায় কিন্তু 70,000 থেকে নিয়ে 78,000-এর মধ্যে বন্ড এই দামে কিন্তু বেচাকেনা চলছে। যদি আমাদের মেমারির কথা বলি, আমাদের মেমারি মোকামে কিন্তু দাম ভালো। মেমারি মোকামে আপনার 375 থেকে 380 টাকা, মানে এই দামেই কিন্তু বন্ড কেনা বেচা হচ্ছে। এখানে 350 টাকায় বন্ড কিনতে পারবেন না, এখানে 350 টাকায় বন্ড বিক্রি আর নেই, দাম বেড়ে গেছে। যেটা 350 টাকায় বিক্রি হচ্ছিল সেটা এখন সব সময় কিন্তু সেটা এখন 380 টাকা 375 টাকাতেই বিক্রি হচ্ছে। এবং আজকের দিনের পরে হয়তো গিয়ে সেটা 80,000 টাকা গাড়িতে গিয়ে দাঁড়াবে, অর্থাৎ কিন্তু 400 টাকা বন্ড ঢুকে যাবে আমি মনে করছি আজকের দিন পেরোলে। আচ্ছা, দাম কি রয়েছে আজকের দিনে কিন্তু আপনার যেটা আমাদের মেমারিতে দাম রয়েছে 660 টাকা ডালা দাম রয়েছে। গড়ের দাম এখানে যেহেতু 20 টাকা 30 টাকা বেড়েছে, সেহেতু বন্ডের দামটাও ওই হিসাবে বেড়েছে, ডালার দাম খুব একটা বিশেষ বাড়েনি। আচ্ছা, আমাদের আজকের দিনে কিন্তু গুসকরায় যদি গড় আলুর মার্কেট বলি, গুসকরায় গড় আলুর মার্কেট 1060 টাকা চলছে। আর এখানে বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু 350 থেকে 360 টাকার মধ্যে। এখানে দামটা 10 থেকে 20 টাকা কম রয়েছে মেমারির তুলনায় বা আমাদের বর্ধমান যে মোকাম তার তুলনায়। তবে দামটা 400 টাকা খুব শীঘ্রই কিন্তু টাচ করে যাবে। এরপরে যদি আমি জামালপুরের কথা বলি, জামালপুরে সবচেয়ে ভালো মার্কেট রয়েছে। জামালপুরে আপনার 1080 থেকে 1100 টাকা অবধি কিন্তু কুইন্টাল যাচ্ছে উঁচুর দিকের দাম। আর এখানে ডালা আলুটা 660 টাকাতেই বিক্রি হচ্ছে। আর বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু 380 থেকে 400 টাকা অবধিও বন্ড এখানে কিছু কিছু জায়গায় পাওয়া গেছে। 380 মানে বুঝতে পারছেন, এখানে কিন্তু প্রায় 78,000 টাকা গাড়ি কিন্তু এখানে চলছে। 76 থেকে 78 এর মধ্যে কিন্তু গাড়ি চলছে, অর্থাৎ 200 বস্তার দাম কিন্তু ওটা যেটা 78,000 টাকা। মানে বন্ড এখানে কিন্তু আপনি যদি কিনতে যান বা বন্ড যদি বিক্রি করতে যান 380 টাকার কমে কিন্তু আপনি বন্ড পাবেন না, বা আপনি যদি চাষি হয়ে থাকেন 380 টাকার কমে কিন্তু আপনি বন্ড বিক্রি করবেন না যদি আজকের দিনে করে থাকেন। আর যদি দু একদিন আরও ওয়েট করে যান, অবশ্যই আপনি 400 টাকা বন্ড কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই তো গেল আমাদের বর্ধমানের খবর। এরপরে যদি আমি কোতলপুরের বলি, বাঁকুড়ার যে কোতলপুর, সেখানে আজকের দিনে দাম রয়েছে কিন্তু 1080 টাকা থেকে 1100 টাকা কুইন্টাল। এখানে 1100 টাকা দামটা কিন্তু কালকেই ঢুকেছে এবং দামটা যেভাবে বাড়ছিল সেইভাবে কিন্তু আর বাড়েনি। দামটা এখানে কিন্তু একদিনের জন্য এখানে দাঁড়িয়েছে এবং পরবর্তীকালে হয়তো আবার পুনরায় 40 থেকে 50 টাকা আবার কুইন্টালে বাড়বে, কিন্তু সেটা 1 থেকে 2 দিনের মধ্যেই হয়তো দেখতে পাবো আমরা। আর আমলাগোড়ায় দাম রয়েছে কিন্তু 1110 টাকা। চন্দ্রকোনা রোডে, যেটা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, সেখানে কিন্তু রয়েছে 1060 টাকা আপনার হচ্ছে কুইন্টাল। এটা গড় জ্যোতি আলুর ক্ষেত্রে আমি দামটা বলছি। কোতলপুরে বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু 380 থেকে 400 টাকা। আমলাগোড়াতেও বন্ড পাওয়া যাচ্ছে 375 টাকা। চন্দ্রকোনায় বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু 350 থেকে 370 টাকা, এর মধ্যেই বন্ড আসছে। আচ্ছা, বিষ্ণুপুরে যদি বলি, বিষ্ণুপুরে কিন্তু 1060 থেকে 1080 টাকা দামে জ্যোতির গড় আলুটা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। আর এখানে বন্ড পাওয়া যাচ্ছে হচ্ছে 380 টাকা, অর্থাৎ কিন্তু 78,000 থেকে নিয়ে সর্বোচ্চ যেটা আমি যদি বলি সেটা কিন্তু 80,000 টাকা গাড়িও বন্ড বিক্রি হয়েছে, মানে 200 বস্তায় 80,000 টাকা দামেও বিক্রি বন্ড কিন্তু হয়েছে। আচ্ছা, আমাদের সুরেকালনার যদি বাজার বলি, সুরেকালনায় কিন্তু 1100 টাকা সর্বোচ্চ দাম উঠেছে আর 1080 টাকায় কিন্তু সর্বনিম্ন দামে সুরেকালনায় আলু বিক্রি হয়েছে জ্যোতি। আর ডাকবাংলা, যেটা মুর্শিদাবাদের ডাকবাংলা, সেখানে কিন্তু 1070 থেকে 1080 টাকাতেই এখনও আলু বিক্রি হচ্ছে। তবে উঁচুর দিকে দামটা বেলার পরে 1100 টাকা কিন্তু ঢুকে যাবে, যেটা কিন্তু খবর রয়েছে। বন্ড কি রয়েছে না, আজকের দিনে কিন্তু ডাকবাংলোয় সেটা কিন্তু রয়েছে 75,000 থেকে 78,000-এর মধ্যে গাড়ি, অর্থাৎ কিন্তু 360 টাকা বন্ড, 380 টাকার মধ্যেও বন্ড এই দামে বিক্রি চলছে ডাকবাংলোয়। এরপরে কিন্তু হুগলির কুমরুল, তারকেশ্বর এবং আপনাকে হচ্ছে যেটা সিঙ্গুরের মার্কেট আমি জানিয়ে দেবো। আজকের দিনে কিন্তু হুগলির গোঘাটের মার্কেট আপনাকে বলেছি 1080 টাকায় গড় আলু বিক্রি হচ্ছে। আর সিঙ্গুরে যেটা ডালা, বেশিরভাগ কিন্তু ডালা মোকাম, সিঙ্গুরের ডালা বিক্রি হচ্ছে আজকের দিনে কিন্তু 680 নিচের দিকে এবং উঁচুর দিকে 705 টাকা, এই দামে কিন্তু আলু বিক্রি হচ্ছে। আর বন্ড রয়েছে কিন্তু 400 থেকে 410 টাকা বন্ড। কুমরুলের মার্কেট রয়েছে কিন্তু 705 টাকা, তারকেশ্বরের মার্কেট রয়েছে 680 টাকা। এখানে যেটা আপনার এখানে যেটা বন্ড বিক্রি হচ্ছে সেটা কিন্তু 410 থেকে 420 টাকা দামে বন্ড বিক্রি হয়েছে, অর্থাৎ 80 থেকে 82 হাজারের মধ্যে গাড়ি হিসাবে বন্ড বিক্রি চলছে। আর এরপরে যদি আমি উত্তরবঙ্গের খবর বলি, উত্তরবঙ্গে কিন্তু মার্কেট সব থেকে তেজি রয়েছে, সব থেকে চাঙ্গা। উত্তরবঙ্গ থেকে যেহেতু আপনার ফালাকাটা মান্ডি থেকে আলু ত্রিপুরায় গিয়েছিল, সেই কারণে কিন্তু আজকের দিনে আলুর দাম উত্তরবঙ্গে সবচেয়ে বেশি রয়েছে। উত্তরবঙ্গের ধূপগুড়ি, উত্তরবঙ্গের আপনার হচ্ছে কোচবিহার, উত্তরবঙ্গের ফালাকাটা, এই সমস্ত মান্ডিগুলোতে কিন্তু সেরা এখন তেজি দেখা যাচ্ছে। কী দাম যাচ্ছে না, ধূপগুড়িতে আজকের দিনে কিন্তু বন্ড বিক্রি হচ্ছে 425 থেকে 450 টাকা দামেও বন্ড বিক্রি, সর্বোচ্চ উঁচুর দিকে 450 টাকাতেও কিন্তু অ্যাডভান্স বন্ড বিক্রি হয়েছে। আর যেটা নর্মালি বাজার যাচ্ছে, মানে যেটা নর্মাল চলতি যে দামটা, সেটা আছে কিন্তু 410 টাকা, অর্থাৎ 82,000 টাকা দামে কিন্তু গাড়ি, 82,000 টাকা 200 বস্তার দাম হিসাবে বিক্রি রয়েছে বন্ড। এই দামটা পরবর্তীকালে 500 টাকা ঢুকে যাবে, খুব শীঘ্রই কিন্তু ঢুকতে চলেছে, এটাই সবাই মনে করছে। এবং কিন্তু এটা আমিও মনে করছি যে উত্তরবঙ্গে কোথাও কিছু না হোক, উত্তরবঙ্গে কিন্তু 1 লাখ টাকা গাড়ি কিন্তু ঢুকবে খুব শীঘ্রই।
আচ্ছা, আজকের দিনে উত্তরবঙ্গের ধূপগুড়িতে যেটা গড় জ্যোতির আলু, সাদা জ্যোতি, সেটা বিক্রি হচ্ছে 1120 থেকে 1150 টাকার মধ্যে। আর যেটা হল্যান্ড আলু বিক্রি হচ্ছে সেটা হচ্ছে কিন্তু 1350 থেকে 1400 টাকার মধ্যে। উঁচুর দিকে কিন্তু 1400 টাকা কোথাও কোথাও দামটা হয়েছে, কোথাও কোথাও কিন্তু 1350 যেটা আপনার দুদিন আগের দাম ছিল সেই দামে কিন্তু চলছে। এখানে যে হল্যান্ডের বন্ড সেটা কিন্তু 510 থেকে 520 টাকা প্রতি 50 কেজির বস্তা হিসাবে বিক্রি হয়েছে। আর আপনাকে যদি আমি এখন ফালাকাটা মান্ডি রেট বলি, ফালাকাটাতে কিন্তু 82,000 টাকা বন্ড বিক্রি হয়েছে 200 বস্তার। আর যেটা রেডি আলুটা সেটা 1150 টাকায় বিক্রি হয়েছে জ্যোতি। তো এই ছিল আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে সমস্ত পশ্চিমবঙ্গের দামটা আপনাকে আমি জানালাম, বিভিন্ন জায়গার সঠিক দাম আপনাকে বললাম। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, যদি সঠিক মনে হয় তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন। অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ রইল, লাইক করে উৎসাহটা বাড়াবেন। দেখা হবে পরের ভিডিও, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।